জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ভারতীয় যোদ্ধা বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো? আরও জানিয়ে দেব ইরানের রাসায়নিক অস্ত্রের গবেষণাগারে হামলা ইসরায়েলের। অন্যদিকে ড্রোন ও রকেট হামলায় উত্তপ্ত মণিপুর, মোতায়েন করা হয়েছে অ্যান্টি ড্রোন ব্যবস্থা। অন্যদিকে সিরিয়ায় ইসরায়েলের বিমান হামলায় নিহত চোদ্দ জন। এবং জানিয়ে দেব ইউক্রেনের আরও এক শহর দখলের দাবি রাশিয়ার। ও সর্বশেষ জানিয়ে দেব বিতর্কে কমলা না ট্রাম্প, কে ভালো করবেন, কি ভাবছেন ভোটাররা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভারতীয় যোদ্ধা বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কটা বিবেচনা করা হচ্ছে নতুন আঙ্গিকে। সম্প্রতি দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সামরিক বাহিনীর শীর্ষ স্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই বক্তব্যের পর এই নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এ বিষয়ে ভারতীয় সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন মন্ত্রী রাজনাথ সিং, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। ভারতের সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তাদের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি রাজনাথ সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটি গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছে না বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলেছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। রাজনাথ সিং তার বক্তব্যে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ ও হামাস ইসরায়েলের প্রসঙ্গ টেনেছে। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত পরিস্থিতির উপর নজর রাখতে বলেছেন। এ নিয়েই আপত্তি বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতের সাথে যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সম্পর্ক বেড়েছে বহুগুণ। তবে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় বিরোধী বাড়ছে সাম্প্রতিক বছরগুলোয়। বিশেষত গেলেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি আরও প্রবল হতে শুরু করেছে বলে দাবি করছেন বিবিসি বাংলা। কারণ হিসেবে বলা হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের অনেকেই মনে করেন গত তিনটি মেয়াদে বাংলাদেশ প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ সরকার, আর প্রতিবারই তা পেরেছে ভারতের প্রসন্ন সমর্থনের কারণে। এদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত Lieutenant general Mohammad Jahangir Alam Chowdhury B G B সদস্যদের বলেছেন, সীমান্তে পিঠ দেখাবে না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে হবে। বিজিবির মূল দায়িত্ব সীমান্ত সুরক্ষা করা। এবার ইসরায়েলের রাসায়নিক অস্ত্রের গবেষণাগারে হামলা। ইরানের রাসায়নিক অস্ত্রের গবেষণাগারে হামলা হয়েছে। ইসরায়েল এ হামলা চালিয়েছে বলে দাবি করা হচ্ছে। জানা গেছে, ইসরায়েল সিরিয়ার মধ্যাঞ্চলে গবেষণাগারটির লক্ষ্য করে বিমান হামলা চালায়। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও কমপক্ষে উনিশ জন। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা এ তথ্য জানিয়েছে। সানা জানিয়েছে, ওই বিমান হামলায় একাধিক বেসামরিক ব্যক্তির মৃত্যু হয়েছে। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করেছে, সিরিয়ার মাসইয়াফে ওই হামলাটির একটি সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট সেন্টারে চালানো হয়েছে। ওই গবেষণাগারে ইরান ও তার মিত্ররা রাসায়নিক অস্ত্র তৈরি করা ধারণা করা হচ্ছিল। মাইসফেকের ওই গবেষণাগারে প্রক্সিদের জন্য অত্যাধুনিক মিসাইল ও অস্ত্র বানায় ইরান। দুই হাজার বাইশ সালে গবেষণাগারটিতে হামলা চালিয়েছিল ইসরায়েল। তৎকালীন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্টজ হামলার দায় স্বীকার করে রাসায়নিক অস্ত্রের অভিযোগটি সামনে আনেন। ইসরায়েল আবারও গবেষণাগারটিকে হুমকির মুখে ফেলেছে, এজন্য ফের পদক্ষেপ নিল তারা। আঞ্চলিক দুটি গোয়েন্দা সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, মাইসফেকের কাছে একটি গুরুত্বপূর্ণ সামরিক গবেষণা সেন্টার, যেখানে রাসায়নিক অস্ত্র উৎপাদন করা হয়, সেখানে কয়েকবার হামলা চালানো হয়েছে। ধারণা করা হয় সেখানে বসেই অস্ত্র উৎপাদন করেন একদল ইরানি সামরিক বিশেষজ্ঞ। ড্রোন ও রকেট হামলায় উত্তপ্ত মণিপুর, অ্যান্টি ড্রোন ব্যবস্থা মোতায়েন। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় মণিপুর রাজ্যে চলমান জাতিগত সহিংসতায় প্রথমবারের মতো ড্রোন ও রকেটের মতো অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার হয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন রাজ্যটির বাসিন্দারা। উদ্বেগ প্রকাশ করেছে বিজেপির সরকারও। এই পরিস্থিতি মোকাবেলায় রাজ্য জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, মোতায়েন করা হয়েছে অ্যান্টি ড্রোন ব্যবস্থাও। জাতিগত সহিংসতায় এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাত মাঝে কিছুটা কমলেও সম্প্রতি আবারও নতুন করে দুই বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে উত্তেজনা বিরাজ করেছে। হামলার ঘটনায় প্রথমবারের মতো ব্যবহার করা হয় ড্রোন ও রকেটের মতো অত্যাধুনিক যন্ত্র। এই পরিস্থিতি মোকাবেলায় রাজ্য জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে, মোতায়েনও করেছে অ্যান্টি ড্রোন ব্যবস্থা। মণিপুরের স্থানীয় কর্মকর্তারা বলেছেন, রাজ্যের বিভিন্ন স্থানে ড্রোন বিরোধী ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হলে বর্তমানে নিয়ন্ত্রণ রয়েছে বলে দাবি করেছে তারা। এরই মধ্যে গভীর রাতে মণিপুর পুলিশ অস্ত্রাগার থেকে অস্ত্র লুটের চেষ্টা চালানো হয়। তবে এই প্রচেষ্টা ব্যর্থ করে দেয়ার দাবি করে দেশটির নিরাপত্তা বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, কিছু দুষ্কারী মণিপুর রাইফেলস ব্যাটালিয়নের দুই অস্ত্রাগার থেকে অস্ত্র লুটের চেষ্টা করেছে। তবে সেখানে মোতায়েন থাকা সম্মিলিত নিরাপত্তা বাহিনী সদস্যরা টিয়ার গ্যাস এবং ফাঁকা গুলি ছুড়ে তাতে ছত্রভঙ্গ করে দেয়। এর আগে রাজ্যটির জিরিবাম জেলায় দুই বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে দুই দফা বন্দুকযুদ্ধে বেশ কয়েকজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। বন্ধ ঘোষণা করা হয় সব শিক্ষা প্রতিষ্ঠান, জারি করা হয়েছে জরুরি ব্যবস্থা। গেল বছর মে মাসে মণিপুরে হিন্দু ধর্মাবলম্বী ও সংখ্যাগোষ্ঠী মেতেই সম্প্রদায়ের সঙ্গে খ্রিস্টান ধর্মাবলম্বী কুকি সম্প্রদায়ের সংঘাত শুরু হয়। জাতিগত সহিংসতায় এর সম্পর্ক ও মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে দুইশো অধিক, গৃহহীন হয়েছে হাজার হাজার মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য জুড়ে জারি করা হয় কারফিউ, সাময়িক বন্ধ করে রাখা হয় মোবাইল ইন্টারনেট সেবা। সিরিয়ায় কট্টর ইসরায়েলের বিমান হামলা, নিহত চোদ্দ জন। হাসপাতালের এক ডিরেক্টরের বরাত দিয়ে সংবাদ সংস্থা সানার প্রতিবেদনে বলা হয়েছে, হামা প্রদেশের মাসিয়াফের আশেপাশে এই হামলায় আরও তেতাল্লিশ জন আহত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক মনিটরিং গ্রুপ এর আগে জানায়, হামলায় অন্তত চারজন সেনা ও তিনজন বেসামরিক লোক নিহত হয়েছে। সেই সঙ্গে সামরিক ও বৈজ্ঞানিক স্থাপনা ধ্বংস হয়েছে। সেখানে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর অবস্থান ছিল। সিরিয়ায় সামরিক সূত্রের বরাতে সানা আরও জানিয়েছে, উত্তর পশ্চিম লেবাননের উপর দিয়ে ইসরায়েলি বিমান কেন্দ্রীয় অঞ্চলের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। স্থানীয় সময় এগারোটা বিশ মিনিটে এ হামলা ঘটে। সামরিক ওই সূত্র আরও জানিয়েছে, আমাদের আকাশ প্রতিরক্ষা কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। সানার প্রতিবেদন আরও বলা হয়েছে, হামলায় স্থানীয় এক হাইওয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে হেয়োর আব্বাস এলাকায় আগুন ধরেছে। বিতর্কে কমলা না ট্রাম্প, কে ভালো করবেন, কি ভাবছেন ভোটাররা? যুক্তরাষ্ট্রের সময় আগামীকাল মঙ্গলবার প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে বিতর্কের মুখোমুখি হচ্ছে ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বিতর্কের মঞ্চে কমলা কি আদৌ তার প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে ঘায়েল করতে পারবেন, নাকি প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডোনাল্ড ট্রাম্প আক্রমণাত্মক বক্তব্যে নিজেই ধরাশায়ী হবেন, এ নিয়ে চলছে আলোচনা। বিপুল সংখ্যক দর্শক টেলিভিশনে কমলা ও ট্রাম্পের এই বিতর্ক অনুষ্ঠান দেখবে বলে মনে করা হচ্ছে। বিতর্কের সামনে রেখে সম্প্রতি এএফপির প্রতিনিধিরা কয়েকজন মার্কিন ভোটারের সঙ্গে কথা বলেছেন। দেখা গেছে বিতর্কে কমলা ও ট্রাম্পের নীতিমালা ও মূল্যবোধ নিয়ে কি আলোচনা করবেন, তার পাশাপাশি তাদের অঙ্গভঙ্গি, সংযম ও পারদর্শিতা নিয়েও ভাবছেন তারা। পেনসিলভেনিয়া সম্প্রতি ট্রাম্পের একটি সমাবেশ যোগ দিয়েছিলেন তিয়াত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত কর্মকর্তা ফ্লো এভারহার্ট। তিনি বলেন, আমি মনে করি ট্রাম্প সুবিধাজনক অবস্থানে আছেন। এভারহার্ট মনে করেন কমলা হ্যারিস মূলত যা কিছু চলছে তার কোনো কিছুই জানেন না, তিনি কথা বলতে পারেন না। বিতর্কের মঞ্চে ট্রাম্পের আক্রান্ত মন্তব্য বক্তব্য ও দম্ভভিত্তিক বিষয়টি অপরিচিত নয়। তবে ট্রাম্পের সমর্থক জিমি ট্যাগার্ট মনে করেন, কমলা হ্যারিসকে মোকাবেলা করার ক্ষেত্রে ট্রাম্পকে ভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। ট্যাগার্ট বলেছেন, তাকে চুপ থাকতে হবে, তিনি নিজেই ধরা খাবেন, কারণ তিনি কিছুই করতে পারবেন না। ভাইস প্রেসিডেন্ট হিসেবে গত সাড়ে তিন বছরে তিনি কিছুই করেননি। নিষ্ক্রিয় থাকা ট্রাম্পের ধরন নয়। দুই হাজার ষোলো সালের নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের বিপক্ষে বিতর্কে তিনি তার অবস্থান শক্ত রাখতে পেরেছিলেন। তবে নিউ হ্যাম্পশায়ারের সমাবেশে হাজির হওয়ার সাবেক কৌঁসুলি কেট থম্পসন মনে করেন, কমলা হ্যারিসকে ভয় দেখানোর চেষ্টা করে ট্রাম্প সফল হবেন না। তিনি বলেন, আমি মনে করি মূল্যবোধ ও অবস্থানকে প্রকাশ করার মতো কিছুই প্রস্তুতি নিয়ে হাজির হবেন কমলা। আমি মনে করি না তিনি তাকে কোণঠাসা করার সুযোগ দেবেন। ইউক্রেনের আরও এক শহর দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের আরও এক শহর দখলের দাবি করেছে রাশিয়া। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে যে তারা ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় একটি শহর দখল করেছে। মস্কোর বাহিনী কৌশলগত শহর পকরভস্কের দিকে অগ্রসর হচ্ছে বলেও জানা গেছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ বাহিনী দনেৎস্ক অঞ্চলের নোভোরোডিভিকা এলাকায় মুক্ত করেছে। এটি পরস্কোভস্ক শহরের থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ইউক্রেনের রাশিয়ার হামলা আগে ওই শহরে চোদ্দ হাজারেরও বেশি বাসিন্দার বসবাস ছিল। দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারির মাসে ইউক্রেনের আংশিক হামলা চালায় রাশিয়া। তারপর থেকে এখন পর্যন্ত সংঘাত চলছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিরিশ মাস ধরে চলা এই যুদ্ধের মাধ্যমে ইউক্রেন তাদের প্রধান লক্ষ্য ছিল পূর্ব ডনবাস এলাকা দখল করা। এর আগে রাশিয়ার দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। মূলত রাশিয়া অভ্যন্তরে দূরের লক্ষ্যবস্তুর হামলা ও মস্কোর উপর চাপ বাড়াতে এই পদক্ষেপ চান তিনি।